আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে বোর্ড মিটিং ছিল বিসিবি, যেখানে অনেক বড় কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে আমার কাছে খুব ভালো লেগেছে কিছু সিদ্ধান্ত, আমার কাছে সত্যি খারাপ লেগেছে কিছু সিদ্ধান্ত, যেটা হচ্ছে যে বিপিএল ম্যানেজমেন্টের সিদ্ধান্ত আজকে দেওয়ার কথা, যেটা আরো দুই দিন পিছাইছে। তবে ঋতুপর্ণা চাকমার গ্রামের যে বাড়িটা আছে সেটা করে নেওয়ার দায়িত্ব, আমি কিছু হেডলাইন দেওয়ার চেষ্টা করি। প্রথমে ঋতুপর্ণা বাড়ির যে ঋতুপর্ণা চাকমার যে বাড়ি আছে গ্রামের বাড়ি, সেটা নির্মাণ করে দেওয়ার দায়িত্ব নিয়েছে বিসিবি। এবং হনুমারানির ফুট যে রাজশাহী হোটেল ভাড়া দিয়ে না গেছিল, সেই হোটেল ভাড়ার দায়িত্ব নিয়েছিল ফারুক আহমেদ, যে সে টাকাটা দেবে সে টাকা বিসিবি বহন করবে। এবং আরেক হনুমারানির ফুট এটা হচ্ছে যে চিটাগং কিংস সামির কাদের চৌধুরী। হলো লজ্জাবোধ থাকলে এখনো মিডিয়ার সামনে কি করে বকর বকর করে, আমার মাথা কাজ করে না। সন টেইটের টাকা বাকি আছে, যেটা এখন পর্যন্ত দেওয়া হয়নি, সেই টাকাটাও বিসিবি দিবে। আজকে কিন্তু কমিটমেন্ট অবশ্যই জানিয়ে দিয়েছে তোতলা মিঠু, সে নিজে কি বলে আমি নিজেও আমার মাথার উপর দিয়ে যাওয়ার কথা আমি কিচ্ছু বুঝি না। দিন শেষে খুশির সংবাদ যেটা, সেটা হচ্ছে যে ময়মনসিংহ জেলাটা প্রায় দুই হাজার পনেরো সালে ময়মনসিংহ বিভাগ হয়েছে পনেরো সালে, তারপর থেকে তারা কিন্তু ক্রিকেট বোর্ডের সাথে কাজ করার জন্য অনেক চেষ্টা করেছে এবং অনেক চেষ্টা করেছে ক্রিকেট বোর্ডে আসার জন্য এবং ক্রিকেট নিয়ে কাজ করার জন্য। ময়মনসিংহের জন্য সত্যিকার অর্থেই অনেক খুশির একটা সংবাদ যে বিপিএল এ অর্থাৎ সরি এনসিএল এ তারা এন্ট্রি নিচ্ছে এবং বলা চলে প্রথম এন্ট্রি এটা বলা চলে হচ্ছে যে আপনি ময়মনসিংহের জন্য। প্রত্যেকটা বিভাগ থেকে যদি দল গঠন করা যায়, সেরকম ভাবে যদি ফিনান্সিয়াল ম্যান থাকে, সেরকম ভাবে যদি ভালো কোনো ম্যান থাকে দল চালানোর মতো, তাহলে কেন না বিসিবি অবশ্যই দেবে। ময়মনসিংহ অনেকদিন যাবত আবেদন করছিল, তবে আমি খুশি হতাম যে এনসিএল টি টোয়েন্টি যেটা, সেখানেও যদি তাদের রাখা হতো, ওয়ান ডেতেও যদি তাদের রাখা হতো, সেটা না করে শুধুমাত্র চার দিনের যে টেস্ট খেলা হবে এনসিএল এ, সেখানে কিন্তু অপশন করবে ময়মনসিংহ। তো দিন শেষে এতগুলো সিদ্ধান্ত সব মিলিয়ে, তো বিপিএল এর কথা যদি আমি আবারও আসি, যে কোনো টিম এখন পর্যন্ত সঠিক নিউজ দিতে পারবে না, এখন পর্যন্ত কোনো টিম হান্ড্রেড পার্সেন্ট শিওর না, যেটা বোর্ড মিটিং থেকে চলে আসছে কথাটা। তো সো তাদের ফিনান্সিয়াল বিশাল দেখেই যদি মনে হয় ম্যানেজমেন্ট কোম্পানি এবং বিপিএল এর যে না এই ফ্র্যাঞ্চাইজিটা টাকা পয়সা আছে, তবে কিন্তু দেবে বিপিএল। এছাড়াতে আহ তারা তো বিপিএল দেওয়া এখন পর্যন্ত কোনো দল কনফার্ম করা হয়নি। তো সব মিলে যেটা আজকে আমার কাছে আপাতত এই আপডেটটাই ছিল। তবে বিপিএল ভালো হোক, বিপিএল ভালো অর্গানাইজেশনের কাছে যাক, এই কামনাই আমি করব। সেই চামচামি দালালি করে দিলে টাকা খায়, যদি কমিশন খায়, আবার যদি সেই রিয়েল ইম্প্যাক্টের হাতে যায়, তাহলে কিন্তু আকাশ ভরা তারা দেখা ছাড়া কিন্তু কোনো অপশন থাকবে না। তবে আমার কাছে খুব ভালো লেগেছে ঋতুপর্ণার আহ ঋতুপর্ণা চাকমার বাড়িটা করে দেয়া বিসিবির, এটা খুব ভালো লেগেছে আমার। এবং সনটেটের টাকাগুলো পরিশোধ করা এবং হোটেল ভাড়া যেগুলো ছিল সেগুলো পরিশোধ করা আমার কাছে খুব বিসিবি সত্যিকার অর্থেই ভালো এবং খুব ভালো দিক নিয়ে কথা বলেছে আজকে এটা। তবে বিপিএল এর সিদ্ধান্তটা খুব দ্রুত দেওয়াটাই জরুরি, কারণ সময় হাতে খুব কম। বেস্ট অফ লাক, সালামু আলাইকুম।